হিন্দু কিন্তু আমি ওর কথা অবশ্যই কম যে একটা ভিডিও ছাড়ছে পুরো নেট দুনিয়া তামা বানা হলাইছে মিথ্যা একটা ভিডিও আপনি যান যা দেখবেন ওর মন্দিরে একটা কিচ্ছু নষ্ট হয় নাই আমার কলিগের আমার কলিগের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে চল্লিশ বছরের সংসার তসমস করে দিছে থানা আমার মেহেরপুর অ্যাড্রেস আমি আপনাকে এখন দিতে পারছি না আপনি চাইলে আমি এমনি সব দিতে পারবো কোনো সমস্যা নাই এই মুহূর্তে আমার মনে নেই আপনি আপনার বাড়ির থানা যদি আপনি ভুলে যান এই ধরনের রঙিন ঠিক আছে আমাকে যেতে হবে দুই জায়গায়